যদি আমি আমার এই ফেসবুক অ্যাকাউন্টে কোনো কিছু পোস্ট করি, সেটা আমার এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে অটোমেটিক পোস্ট হয়ে যায়, দ্বিতীয়বার করে আর ইনস্টাগ্রামে পোস্ট করার প্রয়োজন পড়ে না। ঠিক একইভাবে যদি আমি ইনস্টাগ্রামে কোনো কিছু পোস্ট করি, সেটা আমার ফেসবুক অ্যাকাউন্টে অটোমেটিক পোস্ট হয়ে যায়, দ্বিতীয়বার করে ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করার প্রয়োজন পড়ে না। যদি তোমার ফেসবুক অ্যাকাউন্টের সাথে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা লিঙ্ক করা থাকে, তাহলে তুমি ফেসবুকেতে যে পোস্টটা করবে সেটা অটোমেটিক ইনস্টাগ্রামে পোস্ট হয়ে যাবে, আবার ইনস্টাগ্রামে যে পোস্টটা করবে সেটা অটোমেটিক ফেসবুকেতে পোস্ট হয়ে যাবে। তাই এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমার ফেসবুক অ্যাকাউন্টের সাথে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে লিঙ্ক করবে। প্রথমে তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে ওপেন করে নেবে, এরপর ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে, তাহলে এই পেজটা আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসবে। এরপর তোমরা এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসির একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমরা এখানে সেটিংস অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমে দেখো লেখা রয়েছে see more in help center, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে আমাদেরকে প্রথমে দেখে নিতে হবে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে আমাদের কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কানেক্ট করা রয়েছে কিনা। তার জন্য এখানে প্রথমে যে প্রোফাইল অপশানটা রয়েছে এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার ফেসবুক অ্যাকাউন্টের সাথে কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কানেক্ট করা নেই। এখানে প্রথমে আমার ফেসবুক অ্যাকাউন্টের নামটাকে দেখাচ্ছে, তারপর ফেসবুক অ্যাকাউন্টের সাথে একটা পেজ তৈরি করা রয়েছে সেটা এখানে দেখাচ্ছে, কিন্তু এখানে কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দেখাচ্ছে না। তার জন্য প্রথমে আমাদেরকে ফেসবুক অ্যাকাউন্ট এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দুটোকে কানেক্ট করতে হবে। তার জন্য তোমরা আগের এই পেজটাতে ফিরে আসবে, তাহলে তোমরা এখানে একটা অপশান দেখতে পারবে শেয়ারিং অ্যাক্রস প্রোফাইলস, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে ফেসবুক অ্যাকাউন্টের সাথে কানেক্ট করার জন্য প্রথমে ইনস্টাগ্রাম অ্যাপেতে তোমার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে ওপেন করে নেবে। তোমাদের বোঝানোর জন্য এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে কানেক্ট করব, তার জন্য এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিলাম। এরপর আমরা ফেসবুক অ্যাপেতে ফিরে আসবো। এরপর এখানে নিচের যে অপশানটা রয়েছে গেট স্টার্টেড, এই অপশানটার ওপর টাচ করব, তাহলে তোমাদের কাছে এই ধরনের একটা পেজ চলে আসবে। তোমার ইনস্টাগ্রাম অ্যাপেতে যতগুলো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ ইন রয়েছে সেই অ্যাকাউন্টগুলোকে তোমরা এখানে দেখতে পারবে। যেহেতু আমার একটাই অ্যাকাউন্ট লগ ইন রয়েছে তার জন্য এখানে একটাই অ্যাকাউন্ট দেখাচ্ছে। তোমাদের এখানে একাধিক অ্যাকাউন্ট দেখাতে পারে। তোমাদের যদি এখানে একাধিক অ্যাকাউন্ট দেখায় তাহলে তোমরা যে অ্যাকাউন্টটাকে লিঙ্ক করতে চাইছো এখানে সেই অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে নেবে। যেহেতু আমার এখানে একটাই অ্যাকাউন্ট দেখাচ্ছে তাই সিলেক্ট করার প্রয়োজন নেই। অ্যাকাউন্টটাকে সিলেক্ট করার পর নিচের কন্টিনিউ অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে অ্যালাউ অ্যান্ড ফিনিশ অ্যাডিংয়ের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমার ফেসবুক অ্যাকাউন্টের সাথে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা লিঙ্ক হয়ে যাবে। এরপর আমাদেরকে পোস্ট শেয়ারিংটা অন করতে হবে, তার জন্য আমরা আগের এই পেজটাতে ফিরে আসবো। এরপর এখানে আর একবার শেয়ারিং অ্যাক্রস প্রোফাইল অপশানটার উপর টাচ করব, তাহলে এই পেজটা চলে আসবে। এরপর আমরা চাইছি আমরা ফেসবুক অ্যাকাউন্টে যে পোস্টটা করব সেটা যেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে হয়ে যায়, তার জন্য এখানে ফেসবুক অ্যাকাউন্টটার উপর টাচ করব।
তাহলে এই পেজটা চলে আসবে। এরপর এই পেজটার নিচের দিকে তোমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে তোমার কোন পোস্টগুলোকে তোমার ফেসবুকের সাথে তোমরা ইনস্টাগ্রামেতেও শেয়ার করে দিতে চাইছো। এখানে প্রথমের অপশানটা রয়েছে রিলস, তার মানে ফেসবুকেতে যে রিলস ভিডিওগুলোকে আপলোড করবে সেগুলো অটোমেটিক ইনস্টাগ্রামেতেও আপলোড যদি করতে চাও তাহলে এখানে যে অপশানটা রয়েছে your Facebook reels, তার পাশের সেট আপ অপশানটার ওপর টাচ করবে, তাহলে এই পেজটা আসবে। এই পেজটার নিচের দিকে এসে এখানে অ্যালাউ অপশানটার ওপর টাচ করবে, তাহলে এখানে রিলস অপশানটা অন হয়ে যাবে। তারপরের অপশানটা রয়েছে your Facebook post, তার মানে তুমি ফেসবুকেতে যে ফটো পোস্টগুলোকে করবে বা যে টেক্সট পোস্টগুলোকে করবে সেগুলো যদি তোমরা ফেসবুকের সাথে ইনস্টাগ্রামেতেও শেয়ার করতে চাও তাহলে এখানে অপশানটাকে অন করে দেবে। তারপরের অপশানটা রয়েছে your Facebook story, তার মানে তোমার ফেসবুক অ্যাকাউন্টে যে স্টোরিটা দেবে সেটা যদি ফেসবুক অ্যাকাউন্টের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও দিতে চাও তাহলে এখানে অপশানটা অন করে দেবে। তোমাদের এখানে যে অপশানগুলো প্রয়োজন সেই অপশানগুলোকে অন করে দেবে। আমি এখানে প্রত্যেকটা অপশানকেই অন করে দিলাম। এখন তুমি যে পোস্টগুলো ফেসবুকেতে করবে সেগুলো ইনস্টাগ্রামে শেয়ার হবে, কিন্তু ইনস্টাগ্রামে কোনো পোস্ট করলে সেটা ফেসবুকেতে শেয়ার হবে না। তার জন্য তোমরা আগের এই পেজটাতে ফিরে আসবে, তাহলে তোমরা এখানে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে দেখতে পারবে। এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই ধরনের একটা পেজ চলে আসবে। এরপর তুমি ইনস্টাগ্রামের যে পোস্টগুলোকে ফেসবুকেতে শেয়ার করতে চাইছো একইভাবে তোমরা এখানে সেই অপশানগুলোকে অন করে দেবে। বুঝতে যদি কোথাও অসুবিধা হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.